নমস্কার। 2025 সালে রাহুর গোচর ঘটছে কুম্ভ রাশিতে, অর্থাৎ কন্যা রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবে, যা রিপুস্থান বিচার হয়। এই যে রাহুর গোচর, কন্যা রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? রাহু দীর্ঘদিন আপনার সপ্তমে ছিল, সপ্তম থেকে শিফট করে ষষ্ঠে প্রবেশ করছে। কখন? আগামী 18ই মে 2025 বিকাল 4টের সময় রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশি, অর্থাৎ আপনার সপ্তম ভাব ত্যাগ করে ষষ্ঠে প্রবেশ করছে। এবং জোডিয়াকে রাহুর এই যে প্রবেশ হচ্ছে একাদশতম, অর্থাৎ আয় ভাবে প্রবেশ করছে এবং আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠে প্রবেশ করছে। এই যে রাহুর গোচরটা দীর্ঘ 18 বছর পরে আপনার ষষ্ঠ ভাবে এন্ট্রান্স করছে। কেন? রাহু একটা রাশি থেকে আরেকটা রাশি শিফট করতে সময় লাগে 1.5 বছর, আর পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে 18 বছর। আর রাহু এর আগে 2006 সালে অক্টোবর মাসে এরকম ষষ্ঠভাবে প্রবেশ করেছিল, আর পুনরায় প্রবেশ করছে 2025 সালে 18ই মে। রাহুর এই যে গোচর, যারা কন্যা রাশির জাতক জাতিকারা কি ফল পাবে, এই ফলাফল আগে জানতে হবে রাহুটাকে, তারপর জানবো রাহুর গুরুত্বটা কেমন জ্যোতিষশাস্ত্রে, তারপর জানবো রাহু আমাদের জীবনে কি প্রভাব রাখে, আর শেষে আলোচনা করব রাহু আপনার কি ফল দেবে। কারণ রাহু সম্বন্ধে না জানলে আপনি জানতে পারবেন না আপনি কি ফলটা পাবেন। তাই পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করি, ভিডিওটা আপনার ক্ষেত্রে খুব উপকার আসবে, তবে আপনি বুঝতেও পারবেন। প্রথমে আলোচনা করি রাহুটাকে। Who is Rahu? জ্যোতিষশাস্ত্রে একটা বাস্তব কথা বলি, রাহু বলে কোনো প্ল্যানেট নেই, অর্থাৎ প্রতিটা গ্রহের যেমন নিজস্ব সত্তা আছে, রাহুর ওরকম কোনো সত্তা নেই, ওরকম গ্রহের কোনো সত্তা নেই। তাহলে রাহুটা কি? রাহু হলো একটা গাণিতিক বিন্দু। যদিও ইন্ডিয়ান মাইথোলজিতে রাহুকে একটা দৈত্য রূপে দেখানো হয়েছে, যে অসৎ উপায়ে অমৃত পান করতে চেয়েছিলেন এবং অমৃত পানও করেছেন, কিন্তু নারায়ণ তার সুদর্শন চক্রের দ্বারা তার মুন্ডুচ্ছেদ করে দেন। এই রাহু হচ্ছে মুন্ডুচ্ছেদের উপরে অংশটা, অর্থাৎ মুন্ডুটাকে বলা হচ্ছে রাহু, আর ধরটাকে বলা হচ্ছে কেতু। তাহলে রাহু কেতু কি একটা ধারণা হলো ইন্ডিয়ান মাইথোলজিতে, কিন্তু জ্যোতিষশাস্ত্রে কি বলছে, যেটা গাণিতিক বিন্দু, যে বিন্দুটা একটা শুরু একটা শেষ থাকে, এই শুরুটাকে বলা হচ্ছে হেড অফ ড্রাগনস আর শেষটাকে বলা হচ্ছে টেল অফ ড্রাগনস। হেড অফ ড্রাগনসকে রাহু বলা হয় আর টেল অফ ড্রাগনসকে বলা হচ্ছে কেতু। যদিও এই বিন্দুটা কোনো আপনার দূরবীন দ্বারাও দেখা যায় না, যাই হোক, রাহু কেতু সম্বন্ধে জ্যোতিষ কি বললো, ইন্ডিয়ান মাইথোলজি কি বললো, দুটোই আলোচনা করলাম। জ্যোতিষশাস্ত্রে রাহুর গুরুত্বটা কত? জ্যোতিষশাস্ত্রে রাহুর গুরুত্ব অপরিসীম। কেন? যা কিছু প্রকাশের দিক নির্দেশ করে রাহু, যা কিছু প্রকাশ, আর যা কিছু গোপন তা নির্দেশ করে হচ্ছে কেতু। তা রাহু কেতু কি নির্দেশ করে? রাহু নির্দেশ করে ভোগ লালসা, স্বার্থপর, আকাঙ্ক্ষা, ক্ষুধা, দুর্দমনীয় পিপাসা, এইগুলো নির্দেশ করে। রাহুর প্রতিরূপক হচ্ছে ছিন্নমস্তা, অর্থাৎ ছিন্নমস্তা দেবী রাহুর ইষ্ট দেবী। রাহু একটা রাশিতে আট রাশি বলেছি 1.5 বছর, আর পুরো রাশি হচ্ছে 18 বছর সময় লাগে পুরো রাশি চক্র ঘুরতে। রাহু জ্যোতিষশাস্ত্রে শুরুর পর থেকে একটা ঘর উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ স্থান সেট করেছে। কোন স্থানে তা উচ্চস্থ হচ্ছে? মিথুন রাশিতে রাহু উচ্চস্থ হয়, আর ধনু রাশিতে রাহু নিচস্থ হচ্ছে, আর মূল ত্রিকোণ হচ্ছে কোথায়? মূল ত্রিকোণ হচ্ছে কুম্ভ রাশিতে। অর্থাৎ কুম্ভ রাশিতে রাহুর যে ট্রানজিটটা ঘটছে, রাহু কুম্ভ রাশিতে মূল ত্রিকোণ হতে চলেছে এবং একাদশতম ঘরে, জোডিয়াকে একাদশতম ঘরে কিন্তু প্রবেশ করছে রাহু। রাহুর সঙ্গে কয়েকটা গ্রহের সম্পর্ক ভালো খারাপ রয়েছে। প্রথমত বলি রবি, চন্দ্র, মঙ্গল, এই যে তিনটে প্ল্যানেট আছে রবি, চন্দ্র, মঙ্গল, এদের সঙ্গে রাহুর কম্বিনেশন ভালো না, অর্থাৎ শত্রুতা রয়েছে। বুধ আর বৃহস্পতি এই দুটো প্ল্যানেটের সঙ্গে রাহুর কম্বিনেশনটা কি হচ্ছে? না শত্রু না মিত্র, অর্থাৎ সমচোখে দেখে। শুক্র আর শনি, এই শুক্র শনির সঙ্গে রাহুর সম্পর্ক খুবই মিত্র, অর্থাৎ খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। রাহু কার সঙ্গে শত্রু মিত্র, কোথাও উচ্চস্থ নিচস্থ হলো, আশা করি এর দ্বারা আপনি বুঝতে পেরেছেন। রাহু আমাদের জীবনে কি প্রভাব রাখে? রাহু আমাদের মনের ওপর প্রভাব রাখে কি কি? ভোগের বাসনা, ভোগজনিত সুখ দুঃখ, অতৃপ্ত বাসনা, ক্ষুধা তৃষ্ণার অনুভূতি, ইন্দ্রিয় পরায়ণতা, স্বার্থপরতা, আত্মসর্বস্বতা, সৌন্দর্যবোধের অভাব, আধ্যাত্মিকতার অভাব, সব জিনিস আত্মসাৎ করবার প্রবল ইচ্ছা। রাহু এটা কি আমাদের মনের ওপর প্রভাব রাখছে। রাহু আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? অসংযত ভোগ, স্বার্থ, স্থূলতা, কদর্যতা, অশ্লীলতা, অশিষ্টতা, দুর্বিনয়, পৈশাচিকতা, অসুচিতা, দুর্নীতি, আত্মসর্বস্বতা। এটা কি হচ্ছে? রাহু আমাদের ভাব জগতে প্রভাব রাখে। রাহু বাহ্য জগতে কি প্রভাব রাখে? রাহু বাহ্য জগতে প্রভাব রাখে ভোগী ব্যক্তি, মলিন ও কুৎসিত বেশধারী ব্যক্তি, আত্মপরায়ণ, ইন্দ্রিয় পরাতন্ত্র ব্যক্তি বা পরতন্ত্র ব্যক্তি, বেশ্যা, লম্পট, চণ্ডাল, পৌতালিক, অসুচি ব্যক্তি, পশু প্রকৃতির ব্যক্তি, কুৎসিত জঘন্যস্থান, দ্রুত ক্রীড়া ও দ্রুতস্থান, চোর, দস্যু, পরধন হারক, এইগুলো হচ্ছে আমাদের বাহ্য জগতে প্রভাব রাখে। কেন এগুলো আলোচনা করলাম? তাহলে রাহুর ফলটা আপনি বুঝতে পারবেন, তা নাহলে রাহু সম্বন্ধে আপনার বুঝতে পারবেন না আপনি কি ফল পাবেন। যাই হোক, রাহু বলেছি কি কুম্ভ রাশিতে এন্ট্রান্স করছে, অর্থাৎ জোডিয়াকে একাদশতম ঘর আর আপনার ষষ্ঠতম ঘরে। কখন? আগামী 18ই মে 2025 বিকাল 4টের সময়। এই যে রাহুর গোচর হচ্ছে একাদশতম ঘরে, আপনার ষষ্ঠতম ঘরে, কি ফল পাবেন? প্রথম বলি, রাহু কুম্ভ রাশিতে কিছুটা শুভদায়ক। কেন কেন শুভদায়ক? রাহু বলেছি কুম্ভ রাশিতে মূল ত্রিকোণ হয়, তা যে প্ল্যানেট যখন মূল ত্রিকোণ হয় তার তো শুভ ফল দান করবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর, কুম্ভ রাশির অধিপতি শনির সঙ্গে রাহুর সম্পর্ক পূর্বে আলোচনা করলাম, মিত্র। রাহুর তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, নবম আর দ্বাদশ। অনেকে সপ্তম বলে, সপ্তম কেন বলে না আমি পূর্বে ভিডিও আলোচনা করেছি, দেখতে পারেন। যাই হোক, রাহু যেহেতু আপনার সপ্তম অর্থাৎ বিবাহ স্থান বা ভার্যাস্থান থেকে শিফট করে আপনার রিপুস্থানে প্রবেশ করছে, অর্থাৎ ষষ্ঠভাবে প্রবেশ করছে, এর ফলে আপনি যে ফলটা পাবেন, কি ফল পাবেন? নিজের প্রতি এই সময় একটা অত্যাচার, নিজের প্রতি নিজের অত্যাচার, অনিয়ম বা অবহেলার কারণে আপনার স্বাস্থ্যের একটা হানি ঘটতে পারে। স্বাস্থ্য নিয়ে এই সময় সচেতন হবেন, তা না হলে যদি না সচেতন হন তাহলে রাহু ষষ্ঠ হবে, স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে। বিশেষ করে খাদ্যাভ্যাস, আপনার এই সময় খাদ্যাভ্যাসের প্রতি তীব্র তীক্ষ্ণ গুরুপাক খাদ্যের প্রতি বেশি আকর্ষণ হবে, মনটা বেশি টানবে ওদিক থেকে, তীব্র তীক্ষ্ণ গুরুপাক খাদ্যের প্রতি, যে খাদ্যটা গ্রহণ করলে আপনার স্বাস্থ্যের পক্ষে হানিকারক। আর ষষ্ঠে রাহু থাকার জন্য আপনার মধ্যে একটা ইন্দ্রিয় পরায়ণ বা বহু ভোজি করে তুলতে সাহায্য করবে, যেটা আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ষষ্ঠে রাহু, আপনি যে কর্ম সেক্টরের সঙ্গে যুক্ত আছেন বা কর্মের সঙ্গে যুক্ত আছেন, সেই কর্মক্ষেত্রে বিরাট পরিবর্তন ঘটবে। যারা কর্ম সেক্টরে পরিবর্তন চাইছিলেন, কর্মের একটা মানে কি একটা জায়গায় তারা ট্রান্সফার চাইছেন, তাদের ক্ষেত্রে ষষ্ঠে রাহু খুব শুভ ফল দান করবে, এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করতে সাহায্য করবে। তবে আপনি যদি যে কর্মের সঙ্গে যুক্ত আছেন, যদি না পরিবর্তন, সেটা পরিবর্তন তো করছেন, এছাড়া এই সময় প্রভুর প্রিয় পাত্র হতে পারবেন না। প্রভু মানে আপনার যে সিনিয়র আছে, ষষ্ঠে রাহু প্রভুর প্রিয় পাত্র হতে দেয় না। এছাড়া আপনি যদি নিজে মালিক হয়ে থাকেন, আপনার আশেপাশের যে সমস্ত নিচস্থ কর্মচারী আছে, তারা আপনার একটু ক্ষতি করার চেষ্টা করতে পারে ষষ্ঠে রাহু থাকার জন্য। তবে ওভারঅল কর্মসেক্টরে কিছুটা শুভ ফল দান করবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা স্পোর্টস লাইনে যুক্ত আছেন, অর্থাৎ খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ষষ্ঠে রাহু কিছুটা শুভ ফল দান করবে স্পোর্টস লাইনে। ষষ্ঠে রাহু সবকিছু বিষয়ে, কন্যা রাশির সবকিছু বিষয়ে একটা লোভ বা ইচ্ছা তৈরি হবে সবকিছু বিষয়ে, যা বাস্তব রূপ দেওয়ার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হতে পারে, বাস্তব রূপ। ষষ্ঠে রাহু আমি পূর্বে বলেছি পঞ্চম, নবম আর দ্বাদশ। পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আমরা কর্মভাবকে দেখবে। কর্মভাবে যখন রাহু দৃষ্টি পড়ছে, ফলে একটা কর্মের একটা পরিবর্তন সূচনা করবে। যারা কর্মের চেঞ্জ করতে চাইছেন এই সময় রাহুর দৃষ্টি কর্মভাবে কর্মের একটা স্থান পরিবর্তন হতে পারে। আর কর্মের উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারেন। যারা ভ্রমণ পিপাসু তাদের ক্ষেত্রে এই সময় খুব শুভ ফল দেবে। কর্মক্ষেত্রে আমরা কর্ম রিলেটেড ভ্রমণ দেবে। এছাড়া কর্মস্থানে রাহুর দৃষ্টি থাকার জন্য কোনো দায়িত্বপূর্ণ কোনো পদও নিতে পারেন বা পেতে পারেন। ষষ্ঠে রাহু তার নবম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার ধনভাবকে দেখছে, সেকেন্ড হাউস অর্থাৎ ধনভাবকে দেখবে। রাহু যখন ধনভাবকে দেখে তার শুভ ফল দান করবে। কেন? ফাটকা একটা আয়ের একটা যোগ তৈরি করবে, ফাটকা ইনকাম এই সময় ফাটকা আয়ের যেমন যোগ তৈরি করবে, এছাড়া আপনি যে কর্মের সঙ্গে যুক্ত আছেন সেই কর্মের দ্বারা আপনি আর্থিক উন্নতি ঘটবে, মানে কর্মের দ্বারা আপনার অর্থের উপার্জনটা খুব ভালো হবে এই সময়। আর ষষ্ঠে রাহু দ্বাদশ দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? দ্বাদশ দৃষ্টি দেখছে আপনার পঞ্চম ভাব, ফিফথ হাউসকে দেখবে। এই পঞ্চম ভাবে যখন রাহু দৃষ্টি পড়ছে, এর ফলে স্নেহ প্রীতি ব্যাপারে আপনার আবেগটা প্রবল হবে, স্নেহ প্রীতি ব্যাপারে। এছাড়া প্রণয়ের ব্যাপারে একটু প্রচুর আনন্দ পেয়ে থাকবেন এবং আনন্দ করার জন্য অতিরিক্ত প্রণয়ের জন্য আনন্দ করার ফলে আপনার কেলেঙ্কারি বা মানহানি পর্যন্ত ঘটতে পারে অতিরিক্ত প্রণয়ের কারণে। তাই নিজেকে একটু সাবধানে রাখতে পারে, অতিরিক্ত প্রণয় থেকে একটু এড়িয়ে চলতে পারে। এই ছিল কন্যা রাশির সাপেক্ষে। তা রাহু যেহেতু ট্রানজিট ঘটছে ষষ্ঠভাবে, সপ্তম থেকে ষষ্ঠে, 18 মে 2025 বিকাল 4টের সময় ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি মনে হয় আপনার ক্ষেত্রে উপকার এসেছে তাহলে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথম আসলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনার জন্মকুষ্ঠী বিচার করতে চান আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।